তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গোনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গোনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বল করে দেবে দূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বল করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার।
আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ যাবত আপনাদেরকে গজল শুনিয়েছি, আর আলোচনা বেশি দীর্ঘায়িত করবো না। আপনারা যে সকল ভাইয়েরা দান করেছেন সকলের জন্য দোয়া থাকবে, যে সকল মা বোনেরা দান করেছেন তাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ তাআলা যদি আপনাদের এলাকায় আবার কখনো নিয়ে আসে, আমি আমার যে অসমাপ্ত আলোচনা আমি এখান থেকে আবার আলোচনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। এই তার আগ মুহূর্ত পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার শরীরে সুস্থতা দান করেন এবং সুস্থতা রাখেন। পড়েন আমিন। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া রেখে, ভালোবাসা রেখে।
আজকে আলোচনা এখানে ইতি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সম্মিলিত আমরা সকলে মোনাজাত করে তারপরে যাবো ইনশাআল্লাহ। সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস পড়ি, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।